ইসরায়েল থেকে একের পর এক মিসাইল ধেয়ে আসছে ইরানের দিকে। জ্বলছে রাজধানী Tehran এর বিভিন্ন এলাকা। লাগাতার বেজে চলেছে সাইরেন। ইরানকে আর্থিকভাবে বিধ্বস্ত করতে উঠে পড়ে লেগেছে নেতানিয়াহু, আর সেই সঙ্গে যোগ দিয়েছে আমেরিকা। অন্যদিকে ইরানের আকাশপথে একের পর এক হামলা চালিয়েছে ইসরায়েল। পাল্টা Tel Aviv এ মিসাইল হামলা করে পাল্টা জবাব দিয়েছে ইরানও। কিন্তু আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণের হুমকি দিয়েছেন। আমেরিকাও যে এবার ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়ে ইরানের ওপর হামলা চালাতে পারে, সেই সম্ভাবনা ক্রমশ জোরালো হচ্ছে বলেই মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। এই পরিস্থিতিতে আমেরিকার হাতে থাকা মহাশক্তিশালী G B U fifty seven A B bunker buster বোমা নিয়ে চর্চা শুরু হয়েছে। দুর্গম পাহাড়ে ঘেরা কিউম শহরে ইরানের বহু চর্চিত গোপন পরমাণু কেন্দ্র ধ্বংস করতে আমেরিকা এই দানব বোমা ফেলবে কিনা তা নিয়ে এখন চলছে জল্পনা। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের অন্যতম প্রধান অভিযোগ, Tehran পরমাণু অস্ত্র তৈরি করার কাজ শুরু করে দিয়েছে, আর তা আটকাতেই তারা ইরানের লাগাতার হামলা চালাচ্ছে বলে দাবি ইসরায়েলের। ইতিমধ্যে ইরানে বেশ কয়েকটা পরমাণু কেন্দ্রকে নিশানাও করেছে Israel. G B U fifty seven A B bunker buster বোমা কি সেটা এবার আপনাদের সংক্ষেপে বলি। এই বোমার মারণ ক্ষমতা কত সেটাও জানাবো। গোটা বিশ্বে একমাত্র আমেরিকার কাছে এই G B U fifty seven A B bunker buster বোমা রয়েছে। বিশাল ওজন এবং ভয়ানক এই বোমা বহন করার জন্য যে বোমারু বিমান প্রয়োজন সেটাও রয়েছে আমেরিকারই কাছে। কি সেই বিমান? বোমারু বিমানটির নাম বি টু স্টেলথ বোম্বার। আমেরিকার এই দুই অস্ত্রই ইরানের ফোর্ডো পরমাণু কেন্দ্র ধ্বংস করতে পারে। G B U fifty seven buster বোমার ওজন প্রায় তিরিশ হাজার পাউন্ড, দৈর্ঘ্য প্রায় কুড়ি ফুট। দানব এই বোমার ভেতরে প্রায় পাঁচ হাজার পাউন্ডের বিস্ফোরক একেবারে ঠাসা রয়েছে। এই বোমা প্রায় দেড়শো থেকে দুশো ফুট গভীরে গিয়ে ভয়ানক বিস্ফোরণ ঘটাতে পারে। তা যত শক্তিশালী কংক্রিটের আস্তরণ হোক না কেন, মাটির ভেতরে প্রায় পঞ্চাশ ফুট ভেতরে ঢুকে ধ্বংস করার ক্ষমতা রাখে এই বোমা, যা অন্য কোনো বোমার পক্ষে সম্ভব নয়। জিপিএস এর সাহায্যে টার্গেট স্থির করে নিখুঁত জায়গায় হামলা চালাতে সক্ষম। পাহাড়ি এলাকাতেও বি টু স্টেলথ বোম্বারের সাহায্যে এই বোমা নির্দিষ্ট লক্ষ্যে ফেলা সম্ভব। ইসরায়েলের দাবি, কিওম শহরের এই ফোর্ডো পরমাণু কেন্দ্রেই পরমাণু অস্ত্র তৈরির জন্য বিপুল পরিমাণে ইউরেনিয়াম উৎপাদন করেছে Iran, তবে তা নস্যাৎ করে দিয়েছে Iran. এফ সিক্সটিন যুদ্ধবিমান পাঠানো হয়েছে সৌদি আরবে। বি ফিফটি টু বোমারু বিমান তৈরি আছে ডিয়েগো গার্সিয়ায়, যে কোনো সময় অভিযান চালাতে পারে। বি টু স্টেলথ বোমার ব্যবহার এখনো হয়নি, কিন্তু এটা দিয়ে ইরানের ফোর্ডো পরমাণু কেন্দ্রের মতো গভীর বাংকার ধ্বংস করা সম্ভব। G B U fifty seven bunker buster বোমা, তিরিশ হাজার পাউন্ড ওজনের এই বোমা শুধুমাত্র আমেরিকার কাছে রয়েছে, যা ইরানের পাহাড়ের নিচে থাকা পরমাণু কেন্দ্র ধ্বংস করে দিতে পারে। মধ্যপ্রাচ্যে বর্তমানে চল্লিশ হাজারের বেশি আমেরিকার সেনা মোতায়েন রয়েছে। সাধারণ সময়ে এই সংখ্যা ছিল তিরিশ হাজারের আশেপাশে। গত অক্টোবরেও ইরান ইসরায়েল সংঘাতের সময় এই সংখ্যা পৌঁছেছিল প্রায় তেতাল্লিশ হাজারে। কিছু আমেরিকার সেনা ঘাঁটি থেকে পরিবারদের সরে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে, কারণ সংঘাতের সম্ভাবনা বাড়ছে। ইরানে হামলা চালাতে মধ্যপ্রাচ্যে সেনা মোতায়েন করেছে আমেরিকা। ইতিমধ্যে যুদ্ধ বিমানগুলো সরাতে শুরু করে দিয়েছে। আমেরিকার উদ্দেশ্য হলো ইসরায়েলকে ইরানের হামলার হাত থেকে বাঁচানো। আমেরিকার সেনা তৎপরতায় বিষয়টা নিশ্চিত করেছেন আমেরিকান প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ। তার কথায়, আমাদের জনগণের সুরক্ষার জন্যই সেনা মোতায়েন করা হচ্ছে। বাড়তি যুদ্ধ বিমান, রিফুয়েলিং ট্যাঙ্কার্স এবং যুদ্ধ মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে পেন্টাগন। কি বলেছেন এই বিষয়ে অবসরপ্রাপ্ত কর্নেল দীপ্তাংশু চৌধুরী, শুনবো এবার।
Tehran থেকে ধরুন পঞ্চাশ ষাট কিলোমিটার উত্তরে আছে হচ্ছে যেটা মেন হচ্ছে ফোরদো।
ফোরডো, হ্যাঁ।
ফোরদোকে তার জন্য কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের আবির্ভাব, কারণ ফোরদোকে যদি ভাঙতে হয় একমাত্র যে ওয়েপেন আছে সেই ওয়েপেন একমাত্র ফোরদো ভাঙতে গেলে সেটা মার্কিন যুক্তরাষ্ট্র আছে, সেটা জিবিইউ ফিফটি সেভেন, যেটা হচ্ছে মেন অর্ডিন্যান্স পেনিট্রেটর।
হুম হুম আপনি যখন ফোরডোর কথাটা বললেন, আমি একবার এই ফোরডো যে হিলসের একদম মানে এখানেই পুরো লেখা রয়েছে যে এই হচ্ছে গিয়ে ফোরডো, আমি যদি খুব ভুল না করি ঠিক এই জায়গাতেই।
একদম কারেক্ট, একদম রাইট। এই যে ফোরদো নিউক্লিয়ার সাইট, এটা ডিপ ইনসাইড, মানে এক পাথর, চারিদিকে পাথর, তার মধ্যে বলছে বলা হচ্ছে যে এখানে সফিস্টিকেটেড সেন্ট্রিফিউজ এর মধ্যে
হ্যাঁ, হুম তিন হাজার সেন্ট্রিফিউজ, মানে মানে কিভাবে অ্যাটাকটা হয়েছে
ওটা এটা বলছে, এটা ওইখানে আছে, এটা দুটো এনরিচমেন্ট আছে, আমি জানি না, এটা আমাদের প্রত্যেকটা শোনা খবর, কিন্তু এইটাকে ভাঙার জন্যে ইসরায়েলের কাছে স্বপন কিছু নেই।
কিছু নেই।
এবং এইটাকে যদি ধ্বংস করতে হয় একটা অস্ত্রই ধ্বংস করতে পারে বাংকার বাস্টার, যেটা তিরিশ হাজার পাউন্ড, থার্টি থাউজেন্ড পাউন্ড, সেটা শুধু আছে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে, যেটার নাম G B U fifty seven main ordnance penetrator.
এক্স্যাক্টলি, ইউএসএ এর কাছে। হুম
এই পুরো এরিয়াটা যেটা দেখছেন, এই পুরো এরিয়াটা ধ্বংস করে ফাটিয়ে দেবে, তাহলেই গিয়ে এইখানে যেটা আপনি দেখছেন সেইখানটা ওরা ধ্বংস করতে পারবে।
হুম হ্যাঁ, পুরো বেরিয়ে আসবে একদম।
কারেক্ট
আমরা এই এই জায়গাটা ফোরডোর এই অংশটা তো দেখিয়েছি, এই নিয়ে আলোচনাও করেছি কর্নেল চৌধুরী, এবং এটা কিভাবে ডিস্ট্রয় করা যায় সেই কথাও আমরা আলোচনা করেছি। এবার আসি যে ব্লু প্রিন্টটা, এই ব্লু প্রিন্টটা কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ। এক্সক্লুসিভ ব্লু প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, ইরানের গোপন নিউক্লিয়ার ঘাঁটি, নিউক্লিয়ার ঘাঁটি ক্লেম করা মানে দাবি করা হচ্ছে, বলা হচ্ছে, আমরা কিন্তু জানি না যে সেখানে নিউক্লিয়ার ঘাঁটি আদৌ রয়েছে কিনা, সেখানে সত্যি তারা নিউক্লিয়ার এনরিচমেন্ট করতে পেরেছে।
বলা হচ্ছে, বলা হচ্ছে হ্যাঁ, এনরিচমেন্ট করছে কিনা, ওয়েপেনাইজ করছে কিনা।
হ্যাঁ, এবারে এই ব্লু প্রিন্টটা যদি আমরা দেখি, এই ব্লু প্রিন্টটাকে আপনি কিভাবে ডেসক্রাইব করবেন, মানে কোথায় কিভাবে সবকিছু সাজানো রয়েছে আমাদের দর্শকদের জন্য একদম সহজভাবে যদি বুঝিয়ে দেন।
হ্যাঁ দেখুন, এইটা যেটা দেখাচ্ছে এটা এটা ফোরদোর দেখাচ্ছে, যেটা এখন পয়েন্ট অফ কন্টেনশন হয়ে গেছে এবং ইসরায়েল মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্রকে চায় যে এই পুরো এরিয়াটাকে ভেঙে ফালা করে দেবে, যেটা ওরা জিবিইউ ফিফটি সেভেনের দ্বারা, এই বোমের দ্বারা এটাকে নষ্ট করে দিতে চায়।
ফোরডো,
এটা সাবটেরিয়ান নিউক্লিয়ার ফ্যাসিলিটি যেটা দেখাচ্ছে, এটা ডিপ ইনসাইড হয়, এটা মাটির থেকে প্রায় পাঁচশো, কোনোটা ছশো ফিট ভেতরে, কোনোটা হাজার ফিট ভেতরে, সেই জায়গায় তাদের বিভিন্ন টানেল থাকে এবং তারপর তারও বহু ভেতরে এই যে এনরিচমেন্ট সেন্টার যেগুলো দেখাচ্ছে, এনরিচমেন্ট সেন্টার, সেই এনরিচমেন্ট ওখানে করা হয়, জেনারেলি হয়, কিন্তু এখানে আছে না আছে আমি স্বপন বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
তবে এই ব্লু প্রিন্টটা আছে, এটা আমরা যেমন দেখছি নিশ্চিতভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের কাছে আছে এবং যেহেতু ইসরায়েল এটা পারছে না, আপনি একটা যেমন দেখালেন একটা ফালি দেশ, তার এত গর্জন, সে পারছে না, তাদের প্রধান লক্ষ্য খামেনি রেজিমটাকে শেষ করা।
শেষ করা,
ফরদো অথবা uranium enrichment is just alibi, মানে এইটার জন্য লড়াই শুরু, কিন্তু এটা অবজেক্টিভ নয়।
হ্যাঁ,
এম অ্যান্ড অবজেক্টিভ হচ্ছে ইরানকে শেষ করা, ইরানকে তেলকে নিজে নেওয়া এবং খামেনি রেজিম যেটা চার দশক ধরে চালিয়ে যাচ্ছে সেটাকে শেষ করে নিজের লোক বসানো। এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের অবজেক্টিভ, এটা হচ্ছে ইসরায়েলের অবজেক্টিভ, যাতে যখন নিজের লোক বসবে ইরানে, হেজবুল্লাহ, হামাস অথবা হাউথি অথবা আলবাদার ইন ইরাক, এই যে বিভিন্ন জঙ্গি সংগঠনগুলো আছে তারা তারা নিষ্ক্রিয় হবে, Iran থেকে কোনো হেল্প পাবে না।
হাউতি, হ্যাঁ, ইরাক।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.